তিশার স্বামী রবিউল এবার দীর্ঘ এক স্ট্যাটাসে এসে তিনি তার জীবনের ছোট্ট একটি সত্য ঘটনা তুলে ধরেছেন। তিনি বলেছেন তাদের সংসারে একটি ফুটফুটে ছেলে সন্তান ছিল, সেই সংসারে থাকা অবস্থায় আহাদের সাথে তিনি পরকীয়া করে ওইখানে চলে এসেছে। সেই ক্ষেত্রে তার জীবনটা, সে বাচ্চার জীবনটা নষ্ট করে দিয়েছে রবিউলের। তারপর আহাদের জীবনে যখন আসে দীপা নামের যে মেয়েটি, আমি বলবো মেয়েটি অসম্ভব সুশীল শান্ত। মেয়েটি যেহেতু প্রথম স্ত্রী, যদি চাইতো তার নামে কি করতে পারতো, কেস দিতে পারতো। কেস দিয়ে ওকে একদম শিকের ভাত খাওয়ানো উচিত ছিল। কেন যে দীপা চুপ ছিল, আজকে দীপা চুপ ছিল আবার দীপারও দোষ আছে, কারণ দীপা চুপ ছিল বিধে আজকে আখির জীবনটাও নষ্ট হলো, সাথে সাথে আখির বেবিটারও। আর এই যে দীপাকে নিয়ে আপনি বিভিন্ন বাজে কমেন্ট করছেন, উক্তি করছেন এবং সবাইকে লিঙ্ক দিয়ে বেড়াচ্ছেন বা তার ছবি দিচ্ছেন, কেন দিচ্ছেন? তিনি যদি এখন কিছু করে থাকে তাহলে তিনি সাবেক আহাদের জীবন থেকে যাওয়ার পরে করেছে। আপনার তো কোনো অধিকার নেই দীপার পার্সোনাল জীবন নিয়ে ঘাটাঘাটি করার। আর আপনি কি বলতেছেন দীপাকে আম্মা যান? দীপা যদি আম্মা যান হয় তাহলে তো আহাদ হয় বাবা, তাহলে কি আপনি নাউজুবিল্লাহ বাবার সাথে? ছি, বলতে চাচ্ছি না, আপনার কথায় আপনি ফাঁসতেছেন। আর এই যে তিশা আপুকে নিয়ে কিছু বলতেও না এখন ভাবি, কেন ভাবি জানেন? একদম আমার কাছে কেন যেন হচ্ছে এই যে জিনের ব্যাপারটা, এই যে কালো জাদুর ব্যাপারটা আসলেই সত্যি। কেন সত্যি? দীপা আপুর সাথে তিনি দীর্ঘ অনেকগুলো বছর সংসার করেছেন, দেন আখির সাথে, তারপর মাঝে শুনেছি আরও একজন, এতগুলো স্ত্রীকে নিয়ে তিশা বলছে যা তা, এবং তাদের সাথে সংসার করেছেন, অথচ আহাদ ভাইয়া একটা কোনো শব্দ করছে না। তার মানে কি দাঁড়াচ্ছে? তিনি অবশ্যই বশ করার জন্য কালো জাদু করেছেন। নাহলে একজন পুরুষ তার স্ত্রীকে নিয়ে, তাও তার প্রথম স্ত্রী, মানুষ সব পারলেও প্রথম ভালোবাসা ভুলতে পারে না। আখির ক্ষেত্রে আমি এটা মেনে নেওয়া যায়, দীপাপুর ক্ষেত্রেও তিনি বলছে, সেই ক্ষেত্রে আহাদ ভাইয়া কোনো প্রকার প্রতিবাদ করছে না, তা পাবলিক প্লেসের মতো স্থানে এসে। আর আপনি কতটুকু ভালো তিশাপু, পৃথিবীর সবাই খারাপ, শুধু আপনি একা নিজেই ভালো? আসলে পৃথিবীটাই ভালো, বুঝতে পারছেন? আপনি নিজে ব্যক্তিটাই খারাপ, যার কারণে পৃথিবীর প্রতিটা ব্যক্তিকেই আপনার খারাপ মনে হয়। আপনি শুধরে যান। আর আপনি কয়জনকে কালো জাদু করবেন, কতজনকে? সত্যকে চিরন্তন সত্য থাকবে। আর এই পৃথিবীতে কতদিন বাঁচবেন? আবার অন্যান্য কমেন্টে যে ইচ্ছা মতো যা তা লাইভে আসতেছেন ইচ্ছা মতো, আবার আখিকে বলতেছেন তিনি গার্মেন্টস করবি, দেখতে কেমন, আপনি দেখতে কেমন, কি হুর আপনি? আপনি আরেকজনের বাহ্যিক যে গঠন সেটা নিয়ে কথা বলেন। এই গঠনটা তো আল্লাহ তাআলার সৃষ্টি, সেটা আপনি আমি আমরা কেউ চাইলেই সৃষ্টি হতে পারবো না। আল্লাহ তাআলা যাকে যেভাবে খুশি তৈরি করেছেন, আপনি সৃষ্টি করতে পারবেন? আপনি তার দেহের গঠন নিয়ে কথা বলছেন, তার গায়ের রং নিয়ে কথা বলছেন, ইভেন তার যোগ্যতা নিয়ে কথা বলছেন। আচ্ছা, তিনি যদি গার্মেন্টসেও জব করে থাকে, তিনি হালাল পথে ইনকাম করেছে, মাথার ঘাম পায়ে ফেলে স্বামীকে বিক্রি করে কালো জাদু করে আরেকজনের সংসার ভেঙে আরেক ঘরে সংসার ভেঙে নিজের ছোট্ট ফুটফুটে বাচ্চাকে রেখে এসে দেন তিনি কিছু করছেন না। আপনি আপনারটা দেখেন না।
একটু দেখেন, বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারবেন আপনি কতটুকু রাইট এবং কতটুকু রং। মানুষের তো আল্লাহ তাআলা বিবেক দিয়েছে। মানুষের সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। আপনি যথেষ্ট ম্যাচুরিট, বুঝে, আপনাকে আমরা বলে বুঝাতে পারবো না। আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, কতগুলো সংসার নষ্ট করেছেন। আর ফিউচারে আর কইরেন না, যা হয়েছে হয়েছে, বা এটাকে শুধরান। এখন আখি আপুকে আনবেন কি আনবেন না, বা দীপা আপুকে নিয়ে কথা বলার একদমই উচিত না আপনাদের। আমি দীপা আপুকে চিনি না, আখি আপুকেও চিনি না, বাট এই যে এটা, এটা একটা এখন মানে কি বলবো, এই যে আপনাদের এই ব্যাপারগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে, আপনারা এই ব্যাপারগুলো ইচ্ছা করে করছেন এই নোংরামি নাকি ড্রামা, মানে আমি বুঝতে পারতেছি না, বা আমি কেন, আমাদের মতো অনেকেই বুঝতে পারতেছে না। এই নোংরামিটা ভাইরাল হওয়ার জন্য করা আসলে ঠিক না, যদি ভাইরাল হওয়ার জন্য হয়। আর যদি না হয়, সাংসারিক ব্যাপার, সকল সংসারই কম বেশি হয়। আপু আপনাকে জ্ঞান দেওয়ার মতো আমাদের জ্ঞান নাই, আমরা বলবো। কেন বলবো? কারণ আপনি একটা বিয়ে করেছেন, দেন আবার একটা বিয়ে করেছেন, তারপরে ফার্স্ট উইকেট দীপা অলরাউন্ডার সিক্স, আখি আপুকে মাঠের বাইরে। সো আপনাকে জ্ঞান দেওয়ার মতো এত ক্ষুদ্র মানুষ, আমি একটা সাধারণ, আমার সেই জ্ঞান নেই, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, আলহামদুলিল্লাহ পজিটিভ নেগেটিভ বোঝার ক্ষমতা আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে বলেছি, যা হয়েছে ওইটাকে বাদ দিয়ে নতুন করে সুন্দর করে সাজান। শুভকামনা রইল। আর পার্সোনাল নেওয়ার কিছু নেই। আমার ভিডিওটা বা আমার ভয়েসটা যদি আপনার কাছে যায়, আপনি পার্সোনাল অ্যাটাক করতেই পারেন। কারণ আপনার এখন আমি যে যে কিছু কিছু মানুষেরই দেখছি, আপনি সেখানে যে মানে এমন কথা বলতেছেন আপু, আমার না লজ্জা লাগে। কারণ আপনি আপনিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, সেইখানে যে আবার বাজে বাজে কমেন্ট করেন, পাবলিক আপনাকে ধুয়ে দিচ্ছে। ভাইরাল হওয়ার জন্য যদি এইগুলো হয় আপু, এটা এক জীবন, জীবন না, আরও একটা জীবন আছে আপু, প্লিজ একটা বার চিন্তা করবেন, প্লিজ থিঙ্কিং অ্যাজ ছোটো বোন হিসাবে রিকোয়েস্ট করছি। যা হয়েছে আপু ঠিক করে নেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।